নমস্কার আমার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে বাইশে ডিসেম্বর আর আজকে ফ্রাইডে, আর এখন বাজে সকাল সাড়ে এগারোটাতে। আমি এখন থেকে আমি আমার বন্ধুদের সামনে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আমি এইভাবে কী দেখাচ্ছি? আমি গাছের সবেদা দেখাচ্ছি। এই গাছটা প্রতি প্রতি বছর কেন বলছি আমি, সারা বছরই ফুল আসে, ফুল ঝরে পড়েও যায়, কিন্তু ফল হয় না। আর ওই একটা সবেদা আমি দেখলাম, সেটা আমি আপনাদেরকে দেখালাম। ওই একটাই সবেদা মাত্র গাছে দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমাকে জানাবেন তো গাছে ফুল আসছে অথচ ফল হচ্ছে না কেন, সেটা আমাকে জানাবেন আপনাদের যদি জানা থাকে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন বাইরে বসে আছি, ঠান্ডা লাগছে বলে বসে আছি, কিন্তু আমি বসে থাকলে হবে না, আমাকে ঘরের মধ্যে চলে যেতে হবে, কারণ আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি। না হলে না রান্না বান্না সব একদম যাবে, সবাই খাওয়া দাওয়া সব একদম শিখেই তুলে দিতে হবে। তাই আমি রান্নাঘরের দিকেই যাই। এখানে গান চলছে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন না। তো যাই হোক, আমি এখন রান্নাঘরে রান্না, এই দেখুন দেখেছেন, রান্না বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম একটু রোদে বসবো বলে, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, খুব ঠান্ডা লাগছিলো। আমি এটা রান্নাটা করছি ডিম, সয়াবিন, আলু, কচু দিয়ে একটা ঝোল করছি। আর রান্নাটা কিন্তু আমার আর কচির জন্য হচ্ছে, হ্যাঁ হাজব্যান্ডের জন্য থাকবে, রাতে থাকবে। হাজব্যান্ড আজ কলকাতায় গেছে, তো সেই জন্য ভাত খেয়ে যায়নি, একদম রাতে এসে খাবে, রুটি হোক বা ভাত হোক রাতে খাবে। ঠিক আছে, আর কি কি রান্না করছি সেটা আমি পরে আপনাদের দেখাচ্ছি। রান্না করতে করতে এই জায়গাটা এত নোংরা হয়ে যায়, তো আমি এটা যে কতবার যে এই জায়গাটা যে পরিষ্কার করি তার ঠিক নেই। এই যে খুন্তিটা রাখি না, খুন্তি এই তেল তেলের ছিটে মশলা এসব পড়ে, খুব বাজে লাগে দেখতে, তাই একটু মোছামুছি করে রাখি, ভালো লাগে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমি রান্নাটা করি। আজকে আমি আপনাদের সাথে পালং শাকের রেসিপিটা শেয়ার করব। পালং শাকটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি কাটাকুটি করে, ঠিক আছে। আর আমি এই রান্নাটা একটু অন্যরকমভাবে করব, সেটা এইটা হয়তো আপনারা জানেন, কিন্তু আমিও বানাচ্ছি, তাই আমি আপনাদেরকে এটা জানা দেখাচ্ছি। আমি এটা নিয়ে নিয়েছি পোস্ত আর জিরে, এটা পেস্ট করব। আর এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা আমি জলে ভিজিয়ে জল ভালো করে চিপে চিপে নিয়ে এটা রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি ভালো করে দেখাচ্ছি, পেঁয়াজ আছে, টমেটো আছে, আর রয়েছে আদা। আদাটা একদম তলায় পড়ে আছে, আমি দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি, এই দেখুন, ঠিক আছে। তো এইটাও আমি একসাথে পেস্ট করে নেব, ঠিক আছে বন্ধুরা। আর আমি যে পালং শাকটা রান্না করব, এটা আমি একটু অন্যরকমভাবে করবো। আমি বললাম না, পালং শাক, ডাল আর এমনি কচু দিয়ে একটা তরকারি হয়, চিংড়ি মাছ টাছ দিয়ে, তো এই রান্নাটা আমি সোয়াবিন দিয়ে করব, ঠিক আছে বন্ধুরা। আমি এগুলো সব এই মশলাগুলো সব পেস্ট করে নিয়েছি। আর আমি যেটা দেখাতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে যে এই এখানে যে আলুটা, আলুটা আমি একদম দেখাতে ভুলে গিয়েছিলাম, আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি, ঠিক আছে। তো আমি রান্নাটা শুরু করি, কেমন? আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু পুরোটাই সরষের তেলে হবে। আমি সরষের তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক।
তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আর আমি তেলটা গরম হয়ে গেছে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ আমি যে আলুটা দেবো আর নাহলে পুরো তেলটা ছিটকে আমার গায়ে আসবে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি হলুদ দিলাম না, কারণ আমি আগে একটু যেহেতু হলুদ দিয়েছি ওই হলুদেই আলুটা ভাজা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আলুটা আমি ভেজে নিই কেমন। আলুটা ভাজা হয়ে গেছে, একদম খুব বেশি লাল লাল করে ভাজবো না, এরকম করে ভাজলেই যথেষ্ট। ঠিক আছে, আমি আলুটা তুলে নিই। ঠিক আছে, আর তেল যেহেতু আছে তাই আমি আর তেল দিলাম না, আমি সোয়াবিনটাও ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভালো করে ভাজবো না, এমনি হালকা একটু ভেজে নেব। আর সোয়াবিনটা তো আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি এইভাবে একটু হালকা একটু ভেজে নিয়েছি। সোয়াবিনটা আমি তুলে নিচ্ছি, আর আলু যেটাতে রেখেছি সেটাতে আমি রেখে দিলাম। ঠিক আছে, সোয়াবিনটা তুলে নিই। আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, তেলটা গরম হোক একটু। ঠিক আছে, আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, ক্যারামেলটা তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, এদিকে চিনির ক্যারামেলটা তৈরি হোক, আর আমি এদিকে কী করব, এর দুটো শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা হতে থাক, আর এদিকে চিনির চিনিটা লাল হোক। ঠিক আছে, আমি আগে থেকে দিলাম কেন, কারণটা চিনির ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে না এত ধোঁয়া উড়ে যায়, তাই আগে থেকে দিয়ে দিলাম। আর পাঁচফোড়নটাও আর জিরেটা শুকনো লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে, চিনির ক্যারামেলটাও হয়ে গেছে। আমি কী করবো, এখানে যে পেঁয়াজ রসুন আদা টমেটো পেস্ট আছে সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি,
আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি আমি তো একটু ঝাল ঝাল করে রান্না করি, আমার বাড়ির রান্না বান্না সব একটু ঝাল ঝাল করেই হয়, তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। ঠিক আছে, একটু ভালো করে আমরা মিক্সড করে নিচ্ছি। ঠিক আছে, আর এই এটা এই মশলাটা কিন্তু একটু তেলটা ছাড়বে, একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ঠিক আছে, এই দেখুন বন্ধুরা, মশলার গা থেকে পুরো তেল ছেড়ে এসেছে। আমি এবারে কি করব, এই জিরে আর পোস্ত পেস্টটাও দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে লেগেছিল মশলাটা, তাই একটু জল দিয়ে এটাও দিয়ে দিচ্ছি। ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। আর আমি যে জিরে আর পোস্তটা আমি দিলাম, এটা কিন্তু বেশিক্ষণ আমি নাড়বো না, কারণটা কি, পোস্ত আর জিরে বেশিক্ষণ নাড়লে না এর টেস্ট যেন নষ্ট হয়ে যায়, তাই আমি বেশিক্ষণ আমি তেলে এটা নাড়বো না। ঠিক আছে, একটু হালকা একটু নেড়ে নিচ্ছি। আমি আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি, আপনাদের সেটা দেখানো হয়নি। তো আলু আর সয়াবিনটা এই মশলার সাথে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এরপর আমি কী করে পালং শাকটা আমি দিয়ে দিচ্ছি।
পালং শাকটা একদম কড়া ভর্তি হয়ে আছে, তাই একটু জোরে যাক, তারপরে আমি এটা নাড়বো। তা আমি এই ঢাকাটা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলে দেখি অনেকটাই জড়ে গেছে। তো এরপর আমি কী করব, ভালো করে আলু ও সয়াবিন মশলা যে এই যে তলায় শাকের তলায় পড়ে রয়েছে, তো সেটাকে উপরে নিয়ে আসতে হবে। শাকটাকে ভালো করে নেড়ে দিচ্ছি, শাকটাকে আমি আলু আর সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আবার একটু ভালো করে ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব আলু আর শাকটা। ঠিক আছে, একটু সেদ্ধ হোক, তারপরে আসছি।
বন্ধুরা দেখি তরকারিটা কত দূর। জল দেখেছেন কিরকম জল বেরিয়েছে শাক থেকে। আমি একটু নুন দেব, নুনটা আমি যেহেতু দিইনি, এমনি আলু ভাজার সময় একটু দিয়েছিলাম, মশলা করার সময় একটু দিয়েছিলাম, কিন্তু শাকটা এখন দিয়েছি আমি নুন দিইনি, তো আমি নুন একটু দিয়ে দিলাম। আর দিচ্ছি চিনি। চিনিটা আমি একটু এই চামচের এক চামচ দিয়েছি, আর একটু দিলাম। ঠিক আছে, এর ভালো করে এটা মিক্সড করে নিলাম। বন্ধুরা তরকারিটা কিন্তু জল থাকবে না, একটুও জল জল মতো থাকবে না। আমি এটা একদম এইরকমভাবেই বানাবো। ঠিক আছে, আমি এখন একটু গরম মশলা দিয়ে দেব। এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। পালং শাক তো বন্ধুরা অনেক রকমভাবেই বানানো যায়, তো আমিও কচু দিয়ে যেরকম পালং শাকের ঘন্ট হয় সেটাও আমি বানাই। পালং শাকের ডাল খুব ভালো লাগে। পালং শাকের ডাল আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব, বানিয়ে আপনাদের দেখাবো। পালং শাক ভাজাও খাওয়া হয়। আর এইভাবে পালং শাক বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। আর এই তরকারিটা আমি কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য বানাইনি, এটা আমি রুটি দিয়ে খাবো, রুটি দিয়ে খাওয়া হবে। তো এটা আমি এখন বানিয়ে রেখে দিলাম, এটা রাতের জন্যই বানিয়ে রেখে দিলাম। ঠিক আছে, এটা আমি রাতে রুটি দিয়ে খাওয়ার জন্যই বানালাম। ঠিক আছে বন্ধুরা, তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু কিছুক্ষণের জন্য যেহেতু গরম মশলাটা দিয়েছি, তো আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকাটা দিয়ে দিই আর গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। ঠিক আছে,
এ দেখুন বন্ধুরা, পালং শাকের তরকারি রেডি। সয়াবিন আলু দিয়ে পালং শাকের তরকারি। আমি এটা রুটি দিয়ে খাওয়া বলেছি, কিন্তু এটা রুটি ভাত সবের সাথে যাবে। ঠিক আছে, আর দারুণ হয়, দারুণ। এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো হয়। আমি আজ দুপুরে যা রান্না করলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে বেগুন ভাজা, এটা রয়েছে ডিম কচু আলু দিয়ে ঝোল, আর এইখানে এই যে আমি এটা আমার স্পেশাল ডিশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, পালং শাকের তরকারি সয়াবিন দিয়ে আলু দিয়ে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু।
কচি যে এখন স্কুলে যাচ্ছে, এখন একটা বাজে। কচি এবার ছুটছে কেন বলুন তো? আমি যে আপনাদেরকে বলবো সেই জন্য ও ছুটছে, ভয়ে ছুটছে। ও এখন স্কুলে যাচ্ছে, এখন একটা বাজেনি, এখনও বাজে ওই পঁয়তাল্লিশ হয়ে গেছে। ও যাচ্ছে স্কুলে এখন রেজাল্ট আনতে, বুঝেছেন? কিরম করে ছুটে, ভয়ে ভয়ে ছুটে চলে গেল। আমার ভাইজি আর কচি দুজনেই গেল, দুজনেরই খুব ভয় লাগছে, কি হবে কি হবে, এই মা বকবে করবে। হ্যাঁ বকবো তো অবশ্যই, সারা বছর এত কষ্ট করলাম ওর পেছনে, এইরকম রেজাল্ট আনলে বকবো না, একটু তো বকবোই, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, রেজাল্ট কী হয়েছে সেটা তো আমি আজকে আর জানাতে পারবো না আপনাদের, কালকে জানাবো, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা, কেমন? আবার নেক্সট আমি আসছি আপনাদের সামনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা।